গুলো অনেক মসমসা, দেখেন একদম আওয়াজ হয় নিছি। আর একটা বড় একটা শুকনো মরিচ নিছি, আর অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। আর আজকে শনিবার, আর সব বাইরে মার্কেট। হুম, সব বাইরের দিকে মার্কেট। তো এখানে লেবু আর জাম্বুরা, জাম্বুরা পিস কাকু কত করে?
একশো বিশ টাকা পিস, আর এটা দেড়শো টাকা।
তো আজকে চলে আসলাম শুটকির বাজারে, আনন্দ বাজারে। আর আমরা এখান থেকে শুটকি নিয়ে বেশি, আর অনেক বড় বাজার। তো এখানে চলে আসলাম সবজির বাজারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের সকালের নাস্তা এখানে ছিটা পিঠা করে নিলাম। আর ছিটা পিঠাটা একটু মশমশা করলে সবাই একটু পছন্দ করে। আর কিন্তু আমরা আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের এটা হচ্ছে জামাই নাস্তা সকালের ছিটা পিঠা। তো মাংসের তরকারি দিয়ে, আর মাংসের তরকারি থাকলে কি বা ডিম ভাজা দিয়েও তোমার এই ছিটা পিঠাটা খেতে অনেক ভালো লাগে। আর একটু মশমশা করে করতেছি, মশমশাটা সবাই একটু পছন্দ করে। আর প্রত্যেকটি পিঠে অনেক মশমশা করে করছি। এই যে তো অন্তরাব্বু আজকে বাজারে গেছিল, তো বাজার থেকে দুইটা ফুলকপি নিয়ে আসলো, আর ফুলগুলো অনেক সুন্দর। তো অন্তরাব্বু বাজারে গেছিল, তো বাজার থেকে দুইটা ফুলকপি নিয়ে আসলো। আর এখানে আমড়া আর শসা। তো আমি আজকে সন্ধ্যা নাস্তা তো ছোলা বুট ভাজি করব, আর এখানে পেঁয়াজও করব। তো ছোলা ছোলা বুট ভাজি আমাদের বাড়িতে করছিলাম, তো অনেকদিন পরে করাইতেছি। আর এটা সন্ধ্যাবেলা নাস্তাটা খেতে ভালো লাগে। দেখা গেছে কি আমরা বাইরের থেকে কিনে নিয়ে আসি, আর নিজের হাতে করলে খাইতে একটু স্বাদটা বেশি। তো আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা সব মশলা এখানে কষাই নিছি ছোলা বুটের জন্য। আর এখন দিয়ে দিব, সাথে আলু দিয়ে দিছি। আর আলুটা দিলে দেখা গেছে কি একটু আটালো হয়, খাইতে ভালো লাগে।
তো আমি এখানে পেঁয়াজ নিছি, আর এখানে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু ধনিয়া গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর এখানে পেঁয়াজ রসুন বাটা, আর একটু আদা বাটা পরিমাণ মতো। আর এখন ধনিয়া পাতাও দিতেছি, আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন মাইখা নিব। তো আমার এখানে ছোলা বুট ভাজিটা হয়ে গেছে, আর ওইদিকে পেঁয়াজও ভাজবো, আর অনেক আটালো করে করছি। আর এখন পেঁয়াজও দিয়ে দিই। তো আমার এখানে পেঁয়াজও ভাজা হয়ে গেছে, আর অনেক মশমশা করে কিন্তু ভাজছি। এই যে দেখেন একটা দেখায়। আজকে সন্ধ্যায় নাস্তা, তো আয়দাকে নিয়ে বসলাম, আর আয়দা সবকিছু করবে, তুমি মাখবে না, তুমি করবে বলো, আন্টিরে বলো, আন্টিরা আসসালামু আলাইকুম, সবাইকে আসসালামু আলাইকুম বলো, বলো। আর আয়দা অনেক দুষ্ট। তো এখানে আমি পেঁয়াজও নিলাম গরম গরম, আর মুড়ি নিলাম, মুড়িও মশমশা। আর এখানে ছোলা বুট ভাজি, শসা, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, আর এখানে আর বড়গুলো অনেক মশমশা, দেখেন একদম আওয়াজ হয়। তুমি ফেলে দিবা তো বাবা। তো আমার এখানে সব কিছু মাখা হয়ে গেছে, আর এখন মুড়ি দিব। আসলে কি মুড়ি মাখাটা অনেক ভালো লাগে। তো সন্ধ্যাবেলা আমরা বাসায় না করলে বাইরের থেকে এনে খাই। আমার এখানে মুড়ি মাখা হয়ে গেছে, আর সবকিছু দিয়ে আর একদম আটালো করে মাখছি, আর দেখতে অনেক সুন্দর লাগতেছে, তো খাইতেও ভালো লাগবে। তো আমি দেখি একটু টেস্ট করে, হ্যাঁ অনেক মজা হয়েছে। তো আমি সবাইকে দিয়ে দিছি, দিয়ে আমি বলে নিছি। আর একটা বড় একটা শুকনো মরিচ নিছি, এই মরিচটা আমি পুরোটাই শেষ করব। আর এখানে যতগুলো আছে সবগুলো বেশিরভাগ আমি খাবো। তো আজকে আমার দুপুরে রান্না, এখানে মিষ্টি কুমড়ো দিয়ে আর চিংড়ি শুটকি করে রান্না করব। আর এখানে পুঁটি মাছ নিছি, পুঁটি মাছ ভুনা করবো। আর এখানে শুটকি পানি করে নিছি, আর শুটকিটা আমরা পানি করে দিই, কারণ দিলে আর কাদা লাগার কোনো ইয়া থাকে না। এই জন্য আমরা এভাবে দিই, আম্মা এভাবে করে, তো আমরা এভাবে করি। আর পুঁটি মাছ দিয়ে দিতেছি। আর আইদা আসছে আমার কোলে, তোমাকে নিয়ে রান্না করতে পারবো। চিংড়ি মাছ আর শুটকি আর মরিচ, হলুদ, লবণ এগুলো কষাই নিচ্ছি। আর এখন মিষ্টি কুমড়া দিয়ে দিব, মিষ্টি কুমড়া দিয়ে দিই।
আর এদিকে পুঁটি মাছ ভাজা হইতেছে, আর কিছু ভাজা করছি এদিকে, আর পুঁটি মাছ বোনা হবে। তো আমি এখানে মশলাটা কষা নিচ্ছি, আর পুঁটি মাছ এখন দিয়ে দিব, ভাজা পুঁটি মাছ। আর এখানে মিষ্টি কুমড়ার তরকারি। তো আমার এখানে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ার তরকারিটা হয়ে গেছে, চিংড়ি শুটকি। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর মিষ্টি কুমড়াটা আমি এইভাবে কাঁচা মিষ্টি কুমড়া এইভাবে আটালো করে রান্না করি। আর এটা দিয়ে খাইতে রুটি দিয়ে, পরোটা দিয়ে, সবকিছু দিয়ে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার দুপুরের রান্না, এখানে ফুলকপি রান্না করবো আলু দিয়ে আর টমেটো দিয়ে। আর এদিকে বড়া ভাজা হইতেছে। তো রান্না করবো এখানে বাটকি মাছ ভেজে নিচ্ছি, গ্রাম থেকে নিয়ে আসছিলাম। আর বেশি কিছু রান্না করবো না, কারণ তো বড়া ভাজতেছি। আর এখন আমি দিয়ে দিব, তেলটা গরম হয়ে গেছে বেশি। বেশি গরম হয়ে গেছে। তো আমার এখানে ফুলকপি ভাজা হয়েছে, আর অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। আর ভাজার মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে সিদ্ধ হয় না না হয়, ভাজার মধ্যে সিদ্ধ হয়ে গেছে। ফুলকপি গুলো ভালো করছে। আর মাছও দিয়ে দিই। তো আমার এখানে ফুলকপির তরকারিটা হয়ে গেছে বাটকি মাছ দিয়ে, আর অনেক সুন্দর একটা কালার আসলো তরকারির। আর এখন মরিচ দিয়ে দিব, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে আমার তরকারি হয়ে গেছে।